নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি universe এর আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, কখনো কি আপনাদের এমন মনে হয়েছে যে আপনি অন্ধকারে তলিয়ে যাচ্ছেন? আপনার চারপাশে যেন সব কিছু শূন্য মনে হচ্ছে, আপন বলতে কেউ নেই, নিজেকে বড়ই অদ্ভুত এবং একা লাগছে। প্রত্যেকটি কর্মে বাধা, সফলতার পথে বাধা, সফলতা এসেও যেন দূরে চলে যাচ্ছে, হওয়া কাজ যেন নষ্ট হয়ে যাচ্ছে। জীবনে এই ভালো শব্দটি বা সুখ শব্দটি যেন বিসর্জন নিয়েছে, জীবন থেকে হারিয়ে গেছে সুখের চাবিকাঠি। দুঃখের জগতে যেন আপনি প্রবেশ করেছেন, আপনার চারপাশে যেন কালো ছায়া আপনাকে ঘিরে ফেলেছে। এই মানসিক যন্ত্রণা আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। না আছে আপনার মনে শান্তি, না আছে শারীরিক শান্তি, না আছে মানসিক শান্তি। কোনোভাবেই যেন আপনি শান্তি অনুভব করতে পারছেন না, শান্তি খুঁজেও পাচ্ছেন না। আজ মহাবিশ্ব আপনাকে সেই শান্তির পথ দেখাবেন এবং চিনতে সাহায্য করবেন, বুঝতে সাহায্য করবেন। কী লক্ষণ দেখলে বুঝবেন কেউ আপনাকে বা তোমাকে অন্ধকার জগতে ঠেলে ফেলে দিচ্ছে, তুমি বুঝতেও পারছো না। কিন্তু যখন ধীরে ধীরে অন্ধকার জগতে তলানিতে গিয়ে তুমি পৌঁছেছ, তখনই যেন মনে হয় তোমার মধ্যে এক আত্মচেতনা বা অনুভূতির প্রকাশ পেয়েছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার আর পুনরায় আগের অবস্থায় খুব দ্রুত ফিরে যাওয়া সম্ভব নয়। কিন্তু তুমি যদি universe এ বিশ্বাসী হয়ে থাকো, এই মুহূর্তে এই বার্তা দেখে থাকো, তাহলে জেনে রেখো সবই সম্ভব। ঈশ্বর সব কিছুই তোমায় দেবেন, শুধু তোমার ধৈর্য এবং তার প্রতি তোমার বিশ্বাস, মর্যাদা এবং কৃতজ্ঞতা তুমি বজায় রেখো। জীবনে এগিয়ে যাবে, উন্নতি করবে, আলোর দিশা খুঁজে পাবে, সাফল্যও অর্জন করবে খুব শীঘ্রই। নাম্বার 1, নিয়ন্ত্রণ। যদি কেউ তোমাকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করে, যেমন তুমি কি করবে, কার সাথে কথা বলবে, কোথায় যাবে, কীভাবে জীবনটাকে তুমি এগিয়ে নিয়ে যাবে, অর্থাৎ তোমার জীবনের প্রত্যেকটি সিদ্ধান্ত বা তোমাকে যেন হাতের মুঠোয় রাখার চেষ্টা, যে বা যারা করে, তুমি জেনে রেখো তারাই আসলে তোমাকে ঠেলে ফেলতে চাইছে সেই অন্ধকার জগতের গর্ভগৃহে। ভয় পেও না, তুমি শক্ত থেকো। আর তুমি অন্যের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য নিজের আত্মার সত্তাকে বিসর্জন দিও না। নিজের মতন করে নিজের চিন্তা এবং নিজের সিদ্ধান্তেই নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাও। জীবন তোমার, অন্য কেউ নিয়ন্ত্রণ করবে তাকে সেই সুযোগই দিও না। তাহলে একটা সময়ের পর তুমি দেখবে তোমার চারপাশটা ধুধু মরুভূমি। তুমি তোমার এই ছোট্ট জীবনে কিছুই উপভোগ করতে পারোনি। তোমার আশা, আকাঙ্ক্ষা, অনুভূতির গলা টিপে তুমি হত্যা করেছো, তুমি বিসর্জন দিয়েছ। তাই মনে রেখো, এমনটা হতে দিও না। নাম্বার 2, অসম্মান। কেউ যদি তোমাকে সম্মান না করে, তোমার কথা না শোনে, বারবার সকলের সামনে তোমাকে ছোট করতে চায়, তোমাকে অপদস্থ করতে চায়, তোমার কোনো গোপন কথা অপরের সামনে ফাঁস করে দেয়, সকলের সামনে তোমার মাথা যাতে নত হয় সেই আচরণ করে, তুমি বুঝে নিও তোমাকে অন্ধকার জগতে ঠেলে ফেলতে চায়, তোমাকে সম্পূর্ণ একা করতে চায়, অন্যদের কাছে তোমাকে অসম্মানিত করে ছোট করতে চায়, তোমার মর্যাদা ক্ষুণ্ণ করতে চায়। তাই সেই মানুষ যদি তোমার জীবনে থেকে থাকে, তাকে এখনই বর্জন করো, তার সাথে সম্পর্কটাকে শেষ করো, এই সম্পর্ক আর এগিয়ে নিয়ে যেও না। যদি নিজেকে সুস্থ স্বাভাবিক জীবনে এগিয়ে নিয়ে যেতে চাও, তাহলে সেই মুহূর্ত থেকে সেই মানুষটিকে নিজের জীবন থেকে বিতাড়িত করো। নাম্বার 3, মিথ্যে কথা। কেউ যদি তোমাকে নিয়মিত মিথ্যে কথা বলে আর তুমি প্রথম প্রথম তার কথায় বিশ্বাস করতে, কিন্তু এখন তুমি বুঝতে পারছো যে সে তোমাকে সঠিক কথা বলছে না, বারংবার ছলে বলে কৌশলে কারণে অকারণে তোমাকে মিথ্যে কথা বলছে, কখনো মিথ্যে আশ্বাস বা মিথ্যে প্রতিশ্রুতির বাঁধনে তোমাকে বাঁধতে চাইছে, তাহলে জেনে রেখো, সে তোমাকে অন্ধকারের ঠেলে দিতে চায়। আলোর পথে এগিয়ে যেতে তোমাকে সেই বাধা দেবে, কারণ সে তোমার মন ভাঙতে এসেছে। সে চায় না তুমি উন্নতি করো, সে চায় না তুমি এগিয়ে যাও, সে চায় না তুমি জীবনে কিছু অর্জন করো। তাই সেই মিথ্যেবাদীকে তোমার জীবন থেকে বহিষ্কার করো। নাম্বার 4, একা থাকতে বাধ্য করা। বন্ধুরা, এই পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা তোমার সাথে তোমার আত্মীয় স্বজনদের মিলমিশ ভালোবাসার সম্পর্ককে সহ্য করতে পারছে না, কিন্তু খবর নিয়ে দেখো ঠিক তারাই সব জায়গায় ভালো মানুষের মুখোশ পরে বেড়াচ্ছে। কেউ যদি তোমাকে একা থাকতে বাধ্য করে, তোমাকে সকলের থেকে আলাদা করতে চায়, বারবার তোমাকে খারাপ প্রমাণিত করতে চায়, তোমাকে অন্যের কাছে ছোট করে তোমাকে অন্যদের থেকে দূরে সরিয়ে দিতে চায়, তাহলে বুঝে নিও সে তোমাকে সর্বশেষ করতে চায়, সব দিক থেকে তোমাকে নত করতে চায়, তোমার জীবনকে ধ্বংসের পথে নিয়ে যেতে চায়। যখন তুমি একা থাকবে তখন সকলে তোমার পাশে না থাকবে, তোমার ক্ষতি করা খুব সহজ হয়ে যাবে। তাই সে তোমার ক্ষতিই চায়, অন্ধকার জগতে তোমাকে ঠেলে ফেলতে চায়। তার জন্য প্রথমে তোমাকে একা করাটাই তার মূল কাজ। জেনে রেখো, এমন কাজ যারা করে তারা প্রকৃত বন্ধু হতে পারে না, প্রকৃত ভালোবাসার মানুষ হতে পারে না, কাছের মানুষও হতে পারে না। তাদেরকে কখনো অন্তরে ঠাঁই দিও না। জীবনে একবার যদি এই মানুষগুলোর আচরণ অনুভব করো, সেই মুহূর্তেই এদের নিজের জীবন থেকে বহিষ্কৃত করো। কারণ এরা না বুঝবে তোমার অনুভূতি, না তোমাকে বিশ্বাস করবে, না তোমাকে ভালোবাসবে, আর না তোমাকে জীবনে সফলতা অর্জন করতে দেবে। এরা এক নিষ্ঠুর মানসিকতার মানুষ। তুমি এদের নিষ্ঠুরতা সহ্য করো না, কারণ এরা স্বার্থ সিদ্ধির জন্য তোমার জীবনকে ধ্বংস করার কথা সর্বদাই ভাববে, আর তোমার ক্ষতি করার জন্য যতটা নিচে নামা সম্ভব ততটাই নিচে নামতে পারবে। তাই তুমি এদেরকে বিশ্বাস করো না।
জীবনে এদেরকে জায়গা দিও না। তুমি একা থাকলেও ভালো থাকবে, কিন্তু এমন মানুষের সাথে সম্পর্ক রেখো না যারা প্রকৃত তোমাকে ভালোবাসে না। তুমি অনেকটা সুখ দুঃখ ভাগ করে নাও ঈশ্বরের সাথে। কথা বলার লোক নেই, তুমি ঈশ্বরকে বলো, তুমি এই মহান সৃষ্টিকর্তা universe কে বলো, মহাবিশ্বের কাছে বলো তোমার দুঃখের কথা, তোমার আনন্দের কথা, তোমার সুখের কথা, তোমার কষ্টের কথা। জীবনের অনেক পর্যায় আমাদের পার করতে হয়, তবে যদি কখনো তুমি কোনো অন্ধকার পর্যায়ে বা অন্ধকার পথে নিজে আছো বলে মনে হয়, যে অন্ধকার জগতের মধ্যে তুমি আছো, তাহলে তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করো, universe কে তুমি স্মরণ করো, আর প্রত্যেক দিন তুমি মন খুলে প্রাণ খুলে ভোরবেলা শ্বাস নাও এবং অনেক দূর পর্যন্ত একা হেঁটে আসো, ঘুরে আসো। দেখো তোমার মন শান্ত হবে, তুমি অনেকটা শান্তিতে, অনেকটা নিশ্চিন্তে তোমার রাতগুলো কাটাতে পারবে। কিন্তু যে মুহূর্তে তুমি তীব্র চিন্তিত, বিষণ্ণতায় গ্রাস হয়ে পড়বে, তোমার সংসার, তোমার পরিবার, এমনকি তুমি নিজেও ধীরে ধীরে তলিয়ে যাবে সেই অন্ধকারের দিকে। তাই তোমার ভালো মন্দ বোঝার দায়িত্ব তোমাকে নিজেকেই নিতে হবে। হ্যাঁ, তুমি তোমার জীবনের এই অন্ধকার থেকে বেরিয়ে আসো। এক সূক্ষ্ম আলোক বিন্দুকে নিয়েই তুমি বড় আলো খুঁজে পাবে। আশাহত হয়েও না, ভালো কিছু চিন্তা করো। অন্ধকার জায়গা থেকে নিজেকে বের করার জন্য তোমাকে বাইরে ঘুরতে হবে, খোলা জায়গায় শ্বাস নিতে হবে, মেডিটেশান করতে হবে, যা খেতে ভালো লাগে তাই খেতে হবে, যা করতে ভালো লাগে তাই করতে হবে। এ যেন হবে এক বাঁধন ছাড়া তুমি। দেখো ধীরে ধীরে তুমি অন্ধকার জগতের অন্ধকার কাটিয়ে আলোর দিশা খুঁজে পাবে। তোমার চারপাশে এত আলো জ্বলবে যেখানে তুমি তোমার সুখের চাবিকাঠি খুঁজে পাবে। তোমার জন্য অপেক্ষা করছে নতুন ভোরের। আত্মবিশ্বাসী থাকো আর সর্বদা আত্মবিশ্বাসী বোধ করো। তুমি এগিয়ে যাও, universe তোমার সাথে আছেন। Thank you universe, thank you universe, thank you universe.